নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি এগ নুডলস একদম অন্যরকমভাবে। তার জন্য আমি এখানে পরিমাণ মতো নুডলস নিয়ে নিয়েছি, আর এখানে পেঁয়াজ কুচি করে নিয়েছি, রসুন কুচি করে নিয়েছি, টমেটো কুচি করে নিয়েছি আর কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছি। আর এখানে দুটো ডিম নিয়ে নিয়েছি। এখন আমি নুডলসটা সেদ্ধ করে নেব। তার জন্য কড়াইতে পরিমাণ মতো জল দিয়ে ভালোভাবে গরম করে নিয়েছি। জলের মধ্যে নুডলসগুলো দিয়ে দিলাম। এবার ভালোভাবে একটু সেদ্ধ করে নেব। নুডলসটা ভালোভাবে প্রায় সেদ্ধ হয়ে এসেছে। আমি জল থেকে ছেঁকে তুলে নেব। নুডলসটা জল থেকে ছেঁকে তুলে একটু ঠান্ডা জল দিয়ে ধুয়ে নেব। এবার আমি এখানে কড়াইতে দিয়ে দেবো কিছুটা পরিমাণে তেল। তেলটা একটু ভালোভাবে গরম করে নেব। তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে। এবার এখানে আমি পেঁয়াজ কুচি দিয়ে দেব আর দিয়ে দেবো রসুন কুচি। পেঁয়াজ আর রসুনটাকে হালকা করে ভাজা ভাজা করে নেব। পেঁয়াজ আর রসুনটাকে হালকা করে ভালোভাবে ভাজা ভাজা করে নিয়েছি। এবার এখানে টমেটো কুচি আর কাঁচা লঙ্কা কুচিটা দিয়ে দেব। পেঁয়াজ রসুনের সাথে টমেটো আর কাঁচা লঙ্কাটাও ভালোভাবে ভাজা ভাজা করে নেব। এখানে সামান্য অল্প একটু লবণ দিয়ে দেব, দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। ভালোভাবে ভেজে নিয়েছি। এবার এখানে আমি ডিমগুলোও একবারে ভেজে নেব। তার জন্য মাঝখানটা একটু ফাঁকা করে নিচ্ছি। এবার এখানে ডিমগুলো দিয়ে দেব। আর এখানে অল্প একটু লবণ দিয়ে দেবো সামান্য। এবার ভালোভাবে ডিমটাকে ঝুরো ঝুরো করে ভেজে নেব। ডিমটাকে ভালোভাবে ঝুরো ঝুরো করে ভেজে নিয়েছি। এবার এখানে আমি নুডলসগুলো দিয়ে দেবো, সেদ্ধ করে রাখা নুডলসগুলো। ভালোভাবে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এবার এখানে আমি সামান্য অল্প একটু লবণ দিয়ে দেবো স্বাদ অনুযায়ী, তোমরা তোমাদের পরিমাণ মতো দেবে। যেহেতু এখানে ম্যাগি মশলাটা দেবো ওই জন্য লবণটা অল্প একটু দিলাম। ম্যাগি মশলা দিয়ে দিলাম। এবার সয়া সস দিয়ে দেব, দিয়ে ভালোভাবে এবার মিশিয়ে নেব।
ভালোভাবে মিশিয়ে নিয়েছি, আর একটু হালকা নাড়াচাড়া করে ভাজা করে নেব। ভালোভাবে নেড়েচেড়ে ভাজা করে নিয়েছি, এবার হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। আশা করি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে লাইক করো আর সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানিও তোমাদের কেমন লেগেছে।